Hello students, welcome in our Disha study room. তোমরা সকলেই জানো আমাদের পৃথিবীতে 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল, যেখানে 7টি মহাদেশ এবং 5টি মহাসাগর রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো 7টি মহাদেশ সম্পর্কে। প্রথমেই বলি এশিয়া মহাদেশ। এশিয়া হলো আমাদের বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম এবং জনবহুল মহাদেশ। এবারে আসি আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশ হলো বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, যেটি কিনা প্রাকৃতিক সম্পদ এবং বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। পরবর্তী মহাদেশ হলো ইউরোপ। ইউরোপ মহাদেশে সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্ব অনেক। এবারে আসি পরবর্তী মহাদেশ উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা যেখানে অবস্থিত বিশ্বের উন্নত দেশগুলির মধ্যে অন্যতম দেশগুলি। তারপরে রয়েছে দক্ষিণ আমেরিকা মহাদেশ, যেটি অ্যামাজন নদী এবং রেইন ফরেস্টের জন্য বিখ্যাত। এবারে কথা বলবো অস্ট্রেলিয়া মহাদেশ নিয়ে। অস্ট্রেলিয়া মহাদেশ হলো গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ এবং একমাত্র মহাদেশ যেটি একটি দেশও। সবশেষে বলি আন্টার্কটিকা মহাদেশ নিয়ে। আন্টার্কটিকা মহাদেশ একদম বরফে আচ্ছাদিত একটি মহাদেশ, যেখানে জনবসতি একদমই নেই।